চশমা মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আসন্ন মদনপুর উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা ফারহানা বেগম, ফারহানা আপা, ফারহানা আপাকে
চশমা মার্কাই, চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা চশমা মার্কা, সবার সেরা মার্কা চশমা মার্কা, জনপ্রিয় মার্কা চশমা মার্কা, শান্তিপ্রিয় মার্কা চশমা মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা চশমা মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী ফারহানা আপাকে বেছে নিন, ফারহানা আপার চশমা মার্কাই ভোট দিন, ফারহানা আপার সালাম নিন, চশমা মার্কাই ভোট দিন, ফারহানা আপার আদাব নিন, চশমা মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী ফারহানা আপা। ফারহানা আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা চশমা মার্কা। উন্নয়নে অংশ নিন, চশমা মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, চশমা মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, চশমা মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, চশমা মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি, চশমা মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ে অংশ নিন, ফারহানা আপাকে চশমা মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পরবে কারা? ফারহানা আপার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চায় কে? ফারহানা আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ফারহানা আপার চশমা মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, চশমা মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, চশমা মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, চশমা মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, চশমা মার্কাই আপনাদের মূল্যবান ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
চশমাতেই ভোট চাই।
সবাইকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
চশমা মার্কাই সমর্থন চাই।
খালা খালুকে বলে যাই,
চশমা মার্কার বিকল্প নাই।
ফোপা ফুপিকে বলে যাই,
চশমাতেই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
চশমা মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
চশমাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
চশমা মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা,
চশমা মার্কা, চশমা মার্কা,
ন্যায় নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, কি সুন্দর মার্কারে ভাই,
চশমা মার্কা, চশমা মার্কা। সে তো চশমা মার্কারে ভাই।
চশমা মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, চশমা মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, ফারহানা আপার রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, ফারহানা আপার নাম তার, ফারহানা আপার মার্কা চশমা মার্কা। ফারহানা আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? চশমা মার্কার ভোটার যারা। চশমা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, চশমা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, চশমা মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা চশমা মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা চশমা মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা চশমা মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
চশমা মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
চশমা মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে চশমা মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।